আজ রঙে রঙে রঙিন হব, রঙের হাওয়ায় ভেসে যাব।
छोटा भाई है, इसका नाम।
অনেকটা দিন পর গেলাম মায়ের বাসায়। এই নিয়ে দুবার হলো মায়ের বাসায় গেলাম। এই খুশিতে যাওয়ার জন্য আমি খুব তাড়াতাড়ি রেডি হয়ে নিলাম। সেই নতুন করে সোহা মাম্মাম যাচ্ছে তার বড়লোক নান্নুর বাড়িতে, বাট আমার বাবার বাড়ি কিন্তু মধ্যবিত্ত, কিন্তু সোহান নান্নু কিন্তু বিরাট পরিবার। কি সবকিছু গুলিয়ে ফেলছেন তাই না? কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেই সবাই ক্লিয়ার বুঝতে পারবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, ভালোবাসার মানুষেরা সবাই কেমন আছে? আমি ঠিকই জানি এতদিন আপনারা আমাদেরকে খুবই মিস করেছেন। একটু প্রবলেম থাকার কারণে আমি কিন্তু ঠিকঠাক মতো ভিডিও দিতে পারতেছি না, তাই বলে আমাদের উপর রাগ করে কিন্তু কেউ বসে থাকেন না। ইনশাল্লাহ এখন থেকে রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব। সবাই আমাদের জন্য দোয়া করবেন। তো দেখতে দেখতে কিন্তু মায়ের বাসায় রওনা দিয়ে দিলাম।
আজকে মনের মধ্যে অনেকটা আনন্দ নিয়ে যাচ্ছি।
আপনারা তো জানেন না হয়তো, আমার মা কিন্তু দুইটা। আমার আম্মুর বাসায় গাড়ি দিয়ে যাইতে হয়, কিন্তু সোহান নানুর বাসায় কিন্তু অটো দিয়েই চলে যাওয়া যায়। সবাইকে আবার কনফিউজডে ফেলে দিলাম তাই না?
আচ্ছা, কেমন হয় 7 দিনের মধ্যে যদি আপনার ফেসকে আপনি পরিবর্তন করতে পারেন? হ্যাঁ, আমরা আপনাদের জন্য নিয়ে আসছি পার্ল নাইট ক্রিম। আপনি পার্ল নাইট ক্রিম দিয়ে 7 দিনের মধ্যে আপনার ফেসকে পরিবর্তন করতে পারেন। হয়তোবা কথাটা শোনার পর আপনাদের বিশ্বাস নাও হতে পারে। অনেক টাকা তো অনেক কিছুর মধ্যে ব্যয় করেছেন আপনার ফেসের জন্য। আমি আপনাদেরকে সাজেস্ট করতেছি এই একটি ক্রিম ব্যবহার করে দেখুন, ইনশাল্লাহ আপনার পরিবর্তন হবে। এটি দেওয়ার ফলে আপনার ফেস দবদবে ফর্সা হবে, স্কিনের ব্রণ কালো দাগ দূর হবে। এই নাইট ক্রিমটি আপনারা পেয়ে যাবেন বিউটি ওয়ার্ল্ড কালেকশন এই পেজ থেকে। পেজটিতে আপনারা ভিজিট করলেই দেখতে পারবেন 10,000-এরও বেশি রিভিউ পোস্ট আছে। আপনাদের সুবিধা ক্ষেত্রে ক্যাপশনে পেজটি আমরা মেনশন করে দিচ্ছি।
শুধুমাত্র কি 10 মাস 10 দিন পেটে নিলেই মা হয়, না হলে কি মা হওয়া যায় না? এই ধারণাটা আমার সম্পূর্ণই ভুল করে দিল। আমাকে নিজের পেটের মেয়ের থেকেও বেশি ভালোবাসে। আমি কতটা লাকি তাই না? কত মানুষ তার মায়ের জন্য কত কান্নাকাটি করে হারিয়ে, কিন্তু আমি সেই একমাত্র ভাগ্যবতী যে আমার দুটা মা এখনো বেঁচে আছে। আর কি বা চাই আমার?
কি একটা অদ্ভুত লাগে তাই না?
আমি তো অনেক খুশি, আল্লাহ তাআলার কাছে লাখ লাখ শুক্রিয়া। তো গল্প করতে করতে কিন্তু আমরা চলে আসলাম আমার মার বাসায়। এখন অনেকেই বলবে যে আপু তোমার আম্মুর বাসায় তো এরকম না। আমি তো আগেই বললাম যে আমার আরেকটা মা আছে, আর সেই মার কোনো মেয়েই নেই, শুধু একমাত্র আমি। সেটা হচ্ছে শাকিলের আম্মু। শাকিলরা হচ্ছে 4 ভাই, তার কোনো বোন নেই, কিন্তু আমাকে বোনের মতোই সম্মান, শ্রদ্ধা এবং ভালোবাসে। সবাই তো শাকিলকে চিনেন। মা আমাকে এতটাই জোর করলো যে আমি না এসে আর পারলামই না থাকতে। এটা কিন্তু ইগনোর করবেন, শাকিল যে আমাদেরকে বেড়ে বেড়ে খাওয়াচ্ছে। আমি বললাম আমাকে না তোর ভাইয়াকে দে, আমি আমারটা নিয়েই খাবো, কারণ মার বাসায় কি মেয়েরা কখনো মেহমান হতে পারে? তাই তো নিজের মতো করেই এই বাসাটাকে আপন করে নিয়েছি। আসার সাথে সাথেই কিন্তু মা অনেকটা খুশি হয়েছে আমাকে দেখে, কিন্তু মা হচ্ছে পর্দা করে, তাই ক্যামেরার সামনে আসতেছে না। এটা হচ্ছে শাকিলের ছোট ভাই সেও আমাকে আরো আপু আরো আপু বলে একদম মায়া লাগায়। আসলে আমি অনেকটাই লাকি। আল্লাহ তাআলা আমার কপালে যে এত সুখ লিখেছে, আমি তো অবাক হয়ে যাই মাঝে মাঝে দেখে।
কখনো যেন কারো নজর না লাগে।
কেমন লাগলো?
সবাই তো একটা কথাই জিজ্ঞাসা করেন, আরো আপু সোহেল ভাইয়ের সাথে কি আপনার ঝগড়া হয় না?
আপনাদের মধ্যে এতটা মিল কোথা থেকে আসে? সব সময় দেখি আপনারা অনেকটা মিলেমিশে এবং হাসি খুশিতে কাটান। অনেকে আবার এটা নিয়ে হিংসেও করে।
ওর সাথে আমার ঝগড়া, মারামারি, খুনসুটি সবই হয়, সেটা হচ্ছে ভিডিওতে, কিন্তু সিরিয়াস হবে না। আর হ্যাঁ, আমার একমাত্র স্বপ্ন পূরণের চাবিকাঠি হচ্ছে আমার উনি। বিকালবেলা সবাই মিলে একসাথে বাইরে বেরোয় খুবই মজা করলাম। আজকের দিনটা আমি কখনোই ভুলবো না, রক্তের দাগ ছাড়াও যে মানুষ এতটা আপন করে নেয় সেটা আজকে আমি এখানে এসেই বুঝলাম।
খুব মিস করব।
সারাটা দিন যে কিভাবে চলে গেল সেটার দিকে আমার কোনো খেয়ালই ছিল না। সোহেল বিদায় নিয়ে নিচ্ছে আর আমিও চলে গেলাম মায়ের কাছে বিদায় নিতে। মা আমাকে অনেক ভালোবাসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আল্লাহ হাফেজ।